ডক্টর মোহাম্মদ ইনুসের কাছ থেকে হতাশ হয়ে ফেললেন বিএনপির প্রতিনিধি দল আজ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটি প্রতিনিধি দল তারা সাক্ষাতে মিলিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের সাথে উদ্দেশ্য ছিল বাংলাদেশে নির্বাচন কখন অনুষ্ঠিত হবে তার প্রকৃত রোডম্যাপ ঘোষণা করা বিএনপির পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছে স্পেসিফিক ডেট বা রোড যে কখন কোন তারিখে কিভাবে কতদিনের মধ্যে নির্বাচন সম্ভব সেটার একটা ক্লিয়ার ধারণা দেয়া কিন্তু বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি সাংবাদিকদের সামনে প্রকাশ করেছেন যে বিএনপির যে বৈঠক হয়েছে ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে তাতে বিএনপি সন্তুষ্ট নয় বিএনপি কেন সন্তুষ্ট নয় ব্যাপারে স্পষ্টই যে তারা নির্বাচনের কোনো সঠিক রোড ম্যাপ পাননি মূলত যে কারণেই তারা ডক্টর মোহাম্মদ ইনুসের সাথে বারবার সাক্ষাতে মিলিত হচ্ছেন সেটা হচ্ছে যে কোনো মূল্যে নির্বাচনের তারিখ এবং সঠিক রোড ম্যাপ এবং বিএনপি এখন স্পষ্ট করেই বলছেন যে ডিসেম্বর ডিসেম্বর নির্বাচন হতে হবে মানে এক দুই তিন বলার আর কোনো সুযোগ নাই যে ডিসেম্বর থেকে জানুয়ারি জানুয়ারি থেকে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি থেকে জুন দেয়ার ইজ নো ওয়ে তাদের একদম স্পষ্ট ঘোষণা নির্বাচন হতে হবে ডিসেম্বরের মধ্যে আর ডক্টর মামা ইনুসও যতবারই বৈঠক হয় তিনি কখনোই বলেন না যে কয় তারিখে কখন ডিসেম্বর না নভেম্বর না জানুয়ারি এই তারিখ তিনি বলেন না তিনি একটা কথা সহজে বলে দেন আমরা ডিসেম্বর থেকে জুনের মধ্যে যেকোনো সময় এই নির্বাচন করতে আমরা প্রস্তুত আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং এব্যাপারেই তার বক্তব্য কিন্তু চলমান রয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে ক্ষোভের জায়গাটা সেটা হচ্ছে যে বিএনপি যদি নির্বাচনের পক্ষে অবস্থান নেয় বাংলাদেশের সরকার যদি নির্বাচন করে। করে তাহলে বিএনপি মনে যে এই নির্বাচন আস্তে আসতে বাংলাদেশের বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে দেশের রাজনীতিতে বিভিন্ন ধরনের সমীকরণ তৈরি হতে পারে দেশ বিদেশে বিভিন্ন ষড়যন্ত্র শুরু হয়ে যেতে পারে এটা কিন্তু বিএনপির পক্ষ থেকে এক ধরনের তার জায়গা থেকে রাজনৈতিক অবস্থান পর্যালোচনা করে তিনি তার বলার অধিকার রাখেন আমি মনে করি কিন্তু অন্যদিকে ডক্টর মহাম্মদিনুসরা এই বিষয়টাকে অতটা গুরুত্বের সাথে নিচ্ছেন না কারণ বাংলাদেশের ডক্টর মহাম্মদিনুসরা যখন প্রথম দিকে ক্ষমতা নিয়েছেন তখন কিন্তু বাংলাদেশের রাজনৈতিক অবস্থান সামাজিক অবস্থান অর্থনৈতিক অবস্থান আরো খারাপ ছিল এবং দিন দিন সেই অর্থনৈতিক সামাজিক সকল অবস্থানই কিন্তু ভালোভাবে প্রতিষ্ঠিত হচ্ছে যেমন এবছরের রমজানের অর্থনীতি দেখেন এবছরের ঈদ বাজার দেখেন এবং বিদেশ নির্ভরতা কমিয়ে দেশের পণ্য দেশে বসে ক্রয় করে অর্থনৈতিক সাশ্রয় দেখেন সব কিন্তু ডক্টর মোহাম্মদ ইনুস সাফল্যের জায়গায় পৌঁছে যাচ্ছেন এবং এই সাফল্য কিন্তু তাদেরকে কনফিডেন্ট দিচ্ছে যে তারা যে কোনো বললে দেশের শাসন ব্যবস্থা আরো লম্বা সময় করলেও তাতে জনগণ সন্তুষ্ট হবে তাতে তাদের কোনো ক্ষতি হবে না নির্বাচন একটু দেরিতে হলেও ডক্টর মোহাম্মদ মোম্মদিন সরকারকে ফেলে দেওয়ার মতো যোগ্যতা কারো কিন্তু নেই অন্যদিকে বিএনপির কেউ কেউ এও বলছেন যে ঈদের পরে আন্দোলন যে কোনো মুহূর্তে আন্দোলন সরকার যদি নির্বাচনী রোডম্যাপ ঘোষণা না করে তাহলে এক ধরনের কথাই এভাবে ছিল যে বিএনপি ঈদের পরে আন্দোলন শুরু করবে এবং সেই আন্দোলনের কার্যক্রমের মূল উদ্দেশ্যই থাকবে নির্বাচনে সরকারকে বাধ্য করা করার কি কিছু কিছু নেতা এই বক্তব্য দিয়েছেন যে নির্বাচন কিভাবে উঠাতে হয় সেটা বিএনপি ভালো করেই জানে আবার অনলাইনে আপনি যদি একটু তাকান বা বিভিন্ন জায়গায় হাটে বাজারে মানুষের কাছে জিজ্ঞেস করেন যে নির্বাচনটা কখন হলে ভালো হয় নানান মতের নানান পথের নানান বক্তব্য কিন্তু ফুসে ফুটে উঠেছে তারা বলার চেষ্টা করছে কেউ কেউ বলছে ডক্টর মোহাম্মদ দিনুস কি রেখে দাও কেউ কেউ বলছে পাঁচ বছর আগে কোনো নির্বাচনই দরকার নেই কেউ কেউ বলছে উনত্রিশ পর্যন্ত থাকুক যার যেভাবে মত কিন্তু জনতা কিন্তু ডক্টর মোহাম্মদ দিনুসের উপরে সন্তুষ্ট এটাই হচ্ছে আজকের বাংলাদেশের চিত্র এখন এই সন্তুষ্টের অবস্থানটাই আবার বাংলাদেশের জাতীয়তাবাদী দল সহ বিভিন্ন রাজনৈতিক দলের কাছে আবার অন্যরকম মেসেজ যেতে পারে যে বেশি সন্তুষ্ট হলে তো আবার সমস্যা ডক্টর মোহাম্মদ যদি টিকে যায় তাহলে তো সমস্যা তাহলে তো অতি দ্রুত নির্বাচন হওয়ার সম্ভাবনা নেই জনগণ এবং ডক্টর মোহাম্মদ একসাথে থাকলে তখন তো যেই যা বলুক না কেন ওই জনগণই জয়যুক্ত হবে বা ইনুস সাহেব জয়যুক্ত হবে সেই জায়গাটাও কিন্তু একটা টেনশনের কারণ বলে মনে হচ্ছে আমি বিএনপির সংবাদ সম্মেলন দেখার চেষ্টা করেছি এবং ডক্টর আসিফ নজরুলের বক্তব্য দেখানোর চেষ্টা করেছি দুটো বক্তব্যে দুই ধরনের ভিন্নতা আমার কাছে পরিলক্ষিত হয়েছে বিএনপির চেহারা সুরতের মধ্যে একটু হতাশার ভাব দেখেছি ক্লিয়ারলি হাস্যজ্জল কিছু পাইনি বাইরে বের হওয়ার পরে তারা কি করে সেটা যদিও ডক্টর হাসি খুশি ভাবে ফেরত আসে কথাবার্তা ভালোই বলে কিন্তু বের হয়ে নাকি মন্তব্য করে ভিন্ন এবং তিনি মন্তব্যটা করে বলেছিলেন যে রাজনৈতিক নেতারা আমার কাছে আসলে হাসায় হাসি খুশি ভাবে বিদায় নেয় বাহিরে গিয়ে কি বক্তব্য দেয় সেটা তাদেরকে জিজ্ঞেস করেন এখন তারাই জানে যে আসলে এরকম কেন করেন এটা রাজনৈতিক একটা চাল হতে পারে এটা এক ধরনের চাপ হতে পারে আমি মনে করি না যে বিএনপি কতটুকু সন্তুষ্ট হয়েছে না হয়েছে সেটা সাংবাদিকদের সামনে পূর্ণাঙ্গ পরিমাপ করে বলে দিবে সেটা কৌশলের অংশ হিসেবে বিএনপি হয়তো এই বারবার যাচ্ছে কিন্তু আমার ব্যক্তিগত কিছু অ্যানালাইসিস আছে এখানে বিএনপি বারবার যাচ্ছে যাক সেটা আমি চাই কোনো সমস্যা নেই কিন্তু বিএনপির বারবার এই নির্বাচনী দাবিটা নিয়ে যখন যায় আর যখন তিনি হয়ে ফিরে আসেন তখন বিএনপিরই এক ধরনের জনমতের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি হয় যেমন আজকে বিএনপি সন্তুষ্ট নয় আপনি কমেন্টস গুলো দেখবেন পোস্ট গুলো দেখবেন ভিডিও গুলো দেখবেন ম্যাক্সিমাম জায়গার মানুষগুলো কিন্তু কমেন্টস করবে বিএনপির বিরুদ্ধে যে আপনি সন্তুষ্ট হওয়ার কি আছে আপনি বারবার কারণ নির্বাচন নিয়ে যাচ্ছেন চাচ্ছেন ডক্টর মোহাম্মদ যেখানে স্পষ্ট ঘোষণা করেছে জুনের মধ্যে নির্বাচন হবেই আমার ধারণা ব্যক্তিগত জায়গা থেকে বলছি বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে এই জুন পর্যন্ত ফ্রেম যে দিয়েছে টাইম ফ্রেম এই টাইম ফ্রেমে সন্তুষ্ট থেকে যার যার দল ঘোষণা আপনি আপনার দল নিয়ে কাজ করেন বিএনপি বিএনপি কাজ করুক জামাত জামাতের কাজ করুক নির্বাচনের রোডম্যাপ আসুক

ক্ষতিটা হয় রাজনৈতিক অঙ্গনে সেটা পুষিয়ে ওঠার যে সময় দরকার সেটা কিন্তু আপনাদের হাতে নেই বরং আপনাদের এখন উচিত ডক্টর মোহাম্মদ ইনুসকে ফ্রি মনে রাজনৈতিক বাকি কার্যক্রমগুলো তার সংস্কার গুলো সহযোগিতা করা এবং সেই সহযোগিতার পথে আপনারা বাধা প্রদান না করা আমি ডক্টর মোহাম্মদ ইনসের এই বিবৃতির পরে আসিফ নজরুলের মন্তব্য শুনেছি সেটা আবার কিছুটা আমাকে আসন্দিত করেছে তিনি স্পষ্ট করেই বলেছেন যে বিএনপি রাজনীতিতে সংস্কার চায় এটা ভালো দিক বিএনপি সংস্কার নিয়ে বেশ পরামর্শ দিচ্ছে সেটা ভালো দিক বিএনপি নির্বাচনের তারিখটা চাই কিন্তু আমরা তারিখ জুন পর্যন্ত বলেছি জুনের মধ্যেই হবে একথা স্পষ্ট ডক্টর মোহাম্মদ দিনের পক্ষ থেকে বলা হয়েছে অর্থাৎ এই বক্তব্য তিনি কিন্তু স্পষ্ট দিয়ে বুঝাতে চাচ্ছেন যে আপনারা জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে আগামী দুই দিনের মধ্যে বিএনপির সাথে সম্ভবত সংস্কার কমিশনেরও বৈঠক হবে বিএনপি সংস্কারবাদী একটি দল বিএনপি শে সংস্কারে সম্ভবত সমর্থন করবেন সম্ভবত সম্মত হবেন এই জিনিসটাও কিন্তু এক ধরনের আমাদেরকে আশা জাগাচ্ছে আমরা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের পক্ষ থেকে কিন্তু এই সংস্কারের পক্ষে অবস্থান নিতে চাই আমরা কোন সংস্কার বাদ দিই তারপরে বাংলাদেশের রাজনীতি চাই না কারণ 2000 মানুষ শহীদ হবে তারপরে আপনার 30 40 50 হাজার মানুষ আহত হয়ে আছেন চক্ষু নাই হাত নাই পা নাই

পাঁচই আগস্টের মত পরিস্থিতি তৈরি করেন যে একেবারে শেখ হাসিনার আপনি বানিয়ে ফেললেন সেটা ভিন্ন কথা কিন্তু সেটা বানাতে পারবেন না কারণ ডক্টর তো শেখ হাসিনা এক না শেখ হাসিনা বাংলাদেশের মানুষের অধিকার হরণ করেছে ডক্টর মোহাম্মদ ইনুস ক্ষমতায় বসেছে অধিকার রক্ষার জন্য অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইনুসকে বিতর্কিত করতে দুই এক বছরে কেউ পারবে এটা আমার মনে হচ্ছে না যারা করতে চাইবে বরং তারা হারিয়ে যাবে এটা হচ্ছে বাস্তব রাজনৈতিক মানে সত্য কথাটা আমি আপনাদেরকে বললাম সে কারণে আমার কাছে মনে হচ্ছে নির্বাচন যেই লাইনে ডক্টর মোহাম্মদ ইনুস দিবেন সেই লাইনে আমাদেরকে এগিয়ে থাকা দরকার সহযোগিতা করা দরকার এবং সে পথেই আপনাদেরকে আমাদেরকে হাঁটা দরকার কিন্তু এই যে হঠাৎ করে হতাশ হয়ে আপনারা ফিরে আসা বা বের হয়ে এসে বিবৃতিতে ভিন্নভাবে উপস্থাপন করা এটার মধ্যে রাজনৈতিক ভিন্ন সমীকরণ আছে এবং আমি মনে করি বিএনপি সেই সমীকরণটা হয়তো সময় গেলে প্রকাশ করবে যেটা তিনি মন্তব্য করেছেন তারা বলেছেন সময় বুঝতে পারবেন পারবেন জানতে কোন পথে বিএনপি বিএনপি যাচ্ছে তবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইতে সর্বোচ্চ যে চাপ প্রয়োগ করার চেষ্টা করবে সেটা কিন্তু সত্য কথা তাতে কোন ভুল নেই তারা সর্বোচ্চ তাদের দলের বিভিন্ন সঙ্গীদেরকে নিয়ে সেই কাজটি করবেন এটা সত্য কিন্তু কতটুকু সফল হবেন সেটা বাস্তবতায় বলে দিবে আর সরকারও যদি খুব বেশি আপনি নির্বাচনের তারিখ একেবারে ওই ডেটেই চান আমার ধারণা সরকারও সেই দিবে না বরং তারাও একটু শক্ত অবস্থানে গিয়ে তাদের মতো করে ওই জুনের আগে যে কোনো একটা ডেটে নির্বাচন দিবে তার মানে আগামী নির্বাচন জুনের আগেই হবে তবে সেটা ডিসেম্বরেই নয় অথবা ডিসেম্বরে হোক কিংবা না হোক সেটা একান্তই ডক্টর সিদ্ধান্ত বলে আমার কাছে মনে হচ্ছে আপাতত এতটুকুই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ